আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও চলে এসেছি সেই আমাদের কাকা। কাকা আজকে আরেকটা গজল বলবে, আমরা তার কাছে এসেছি। দেখি কাকা আজকে কি গজল উপহার দেয় আমাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কাকা শুনলাম আর একটা খবর পেয়ে এসেছি, আপনি আর একটা গজল বলবেন, দর্শককে উপহার দিবেন। আপনি ইতিপূর্বে একটা দিয়েছেন, আপনার গজল কিন্তু আসলে অসাধারণ হয়েছে। তো আজকে আরেকটা গজল বলবেন না?
জি।
ঠিক আছে, তাহলে শুরু করেন। দর্শকের সাথে, দর্শক আপনার গজলগুলো ভালোবেসেছে এবং আপনাকেও পছন্দ করেছে। আপনি আপনার গজলগুলো দর্শককে ভালো ভালো গজল উপহার দেন, এটাই চাই ইনশাল্লাহ। শুরু করেন তাইলে।
নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জীবনের জীবন, দয়ার নবী আমার নবী গো, আপনি আমার জীবনের জীবন। দয়ার রাসূল আমার রাসূল গো, আপনি আমার জীবনের জীবন। নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জীবনের জীবন। দয়ার নবী আমার নবী গো, আপনি আমার জীবনের জীবন। দয়ার নবী আমার নবী গো, আপনি আমার জীবনের জীবন। নবী আমার উম্মতি, নবী আমার ঘরের বাতি, নবী আমার জীবনের জীবন। দয়ার নবী আমার নবী গো, আপনি আমার জীবনের সাথী, আপনি আমার জীবনের বাতি।
মাশাআল্লাহ কাকা, অসাধারণ হয়েছে। ইনশাল্লাহ আপনি এরপরেও ইনশাল্লাহ আমাকে ভালো ভালো গজল উপহার দেবেন, এটাই আপনার কাছ থেকে চাওয়া। তো কাকা তাই চলেন জায়গা নাকি আজকে তো শেষ হলো ইনশাল্লাহ, চলেন জায়গা ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।